আমরা বিস্তারিত জেনে নিব। এই ইনফ্রারেড চুলাটা হলো একটি প্রেস্টিজ ইংল্যান্ড কোম্পানির। এটার মডেল নাম্বার বলে দিচ্ছি পি I N F একশো দুই মার্বেল। এটি একটি মার্বেল ডিজাইনের। এটা সম্পূর্ণ ইনভার্টার সিস্টেম থাকবে। এখানে লেখা থাকবে ওয়াটার প্রুফ, যেটা খোদাই করে লেখা থাকবে, এবং এনার্জি সেভিং থাকবে। Eighty five percent energy saving, ninety five percent fast cooking আপনারা পেয়ে থাকবেন। এখানে সম্পূর্ণ ডিজিটাল টাচ থাকবে, এখানে ডিজিটাল মিটারও থাকবে। এখানে সম্পূর্ণ বিস্তারিত আপনাকে দেখানো হবে। এই চুলাটা চাইলে আপনি লক করতে পারবেন, টাইমার সিস্টেম আছে, ডাউন বাটন আছে, আপ বাটন আছে। প্লাস মাইনাসের কারণে আপনি ভলিউম আপ এবং ডাউন করতে পারবেন। চুলার হিট আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে ফাংশন অপশন আছে, এখানে অন অফ বাটন দেওয়া আছে। এই ছিল আপনার টোটাল চুলার একটা মেজারমেন্ট। এখানে এই চুলাতে আপনি চাইলে দশ কেজির মতো ওয়েট আপনি এখানে রান্না করতে পারবেন এবং এই চুলায় যে কোনো হাঁড়ি পাতিল বসবে এবং ওয়াটারপ্রুফ হওয়ার কারণে আপনার ভাতের মার, পানি অথবা ঝোল এগুলোতে কোনো সমস্যা হবে না। এই চুলাটা সম্পূর্ণ আপনার দুই হাজার দুইশো ওয়াটের হবে এবং এটি প্রেস্টিজে এখানে লেখা আছে, আপনি দেখতে পারতেছেন স্টিকারের মাধ্যমে। এবং এখানে একটা কুলিং ফ্যান দেওয়া আছে। এই কুলিং ফ্যানটা দেওয়ার কারণে অনেকে বলতে পারেন যে ভাইয়া গরম হয়ে যায়। এই কুলিং ফ্যানটার কারণে আপনার গরম বাতাস, গরম বাষ্প যেগুলো থাকবে চুলার মধ্যে উৎপন্ন হবে, ওইগুলো বের হয়ে যাবে। ইনফ্রারেড হওয়ার কারণে লাল হবে, আপনি এখানে হাত দিতে পারবেন না, কিন্তু চুলা আপনি রান্না অবস্থায় সাইডে হাত দিতে পারবেন, কোনো কারেন্টের শক করবে না এবং আপনার বৈদ্যুতিক কোনো সমস্যা হবে না এবং আপনি হাতে কিন্তু হিট পাবেন না যদি সাইডে আপনি হাত দেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার বাচ্চারাও যদি কোনো ভুলক্রমে আপনার সাইডে হাত দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। এই যে ননস্টিক সেট এসেছে, এটা সম্পূর্ণ চারটা কালারে পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাশ কালার, এখানে রেড কালার দেওয়া আছে, রেড ওয়াইন কালার যেটাকে বলা হয়, এখানে স্কাই ব্লু কালার এবং এখানে ব্রাউন কালার। এই টোটাল চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সর্বপ্রথম পেয়ে যাবেন এখানে আপনি একটা চব্বিশ সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান, যেটা সম্পূর্ণ থাকবে আপনার মার্বেল করা ভিতরে এবং বাহিরে আপনার সিরামিক কোটেড করা, এবং পিছনে থাকবে সম্পূর্ণ আপনার ইন্ডাকশন বটম করা। ইন্ডাকশন বটম করার কারণে যে কোনো চুলায় এবং ইন্ডাকশন চুলা সহ আপনি ইউজ করতে পারবেন। এটা যে কোনো চুলায় আপনি ব্যবহার করতে পারবেন। এখানে খোদাই করে লেখা আছে কিয়াম। এই কিয়াম ব্র্যান্ডটা দেখে নেবেন, অরিজিনাল এবং ডুপ্লিকেট আপনারা বুঝে শুনে কিনবেন। এবং ভিতরে দেখতে পারতেছেন একেবারে সম্পূর্ণ রিপিট করা আছে। এটা রিপিট করার কারণে কোনো লুজ হওয়ার কোনো চান্স নাই এবং ভিতরে কিন্তু আপনার একেবারে অয়েলিনেস থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট। এবং এখানে দেখতে পাচ্ছেন Kiam ceramic coated one year warranty দেওয়া আছে, এটার ভিতরের কোটেড ওয়ান ইয়ার দেওয়া আছে এবং সম্পূর্ণ যদি আপনি ভালোভাবে ইউজ করেন এটা চার থেকে পাঁচ বছর চলে যাবে। এখানে আপনার এনার্জি সরি অয়েল সেভিং হবে, আপনার চাইলে আপনার অয়েল খুব কম পরিমাণে এখানে খরচ হবে। এটা যে এই যে দেখেন যে কোনো চুলায় এখানে এটা বসানো যাবে, এখানে সকল চিহ্ন দেওয়া আছে। তো এই গেল আপনার চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান। এরপরে পেয়ে যাবেন বিশ সেন্টিমিটার একটা মিল্ক প্যান, যেটা ঢাকনা সহ থাকবে। এই লিডগুলো কিন্তু সম্পূর্ণ হিট প্রুফ এবং আনব্রেকেবল। এখানে কিন্তু সিলিকন দেওয়া আছে, সিলিকনের হ্যান্ডেল, এবং হ্যান্ডেলের এইসব হ্যান্ডেলে কিন্তু আপনার সিলিকন দেওয়া থাকবে সম্পূর্ণ। এর জন্য এর কারণে কিন্তু আপনি আপনার তাপ মুক্ত থাকবে, এটা আপনি খালি হাতেও ধরতে পারবেন। এবং এটার ভিতরে সেম সিরামিক কোটেড মার্বেল কোটেড করা থাকবে, সম্পূর্ণ উন্নত মানের, এবং এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। এরপর পেয়ে যাবেন আপনি একটি চব্বিশ সেন্টিমিটার আপনার কড়াই, যেটা আপনার সম্পূর্ণ মাল্টি কড়াই হিসাবে ইউজ করতে পারবেন। এটাতে আপনি রান্না করতে পারবেন, আপনি চাইলে ভাজাভাজির কাজ করতে পারবেন, আপনি যে কোনো কাজ এটাতে করতে পারবেন। এমনকি এটাতে ভাত রান্না করতে পারবেন, যদি অল্প পরিমাণে রান্না করতে হয় আপনি এখানে রান্না করতে পারবেন। এটা সম্পূর্ণ থাকবে চব্বিশ সেন্টিমিটারের এবং সাথে একটা লিডও থাকবে। এরপরে থাকবে সম্পূর্ণ বড় সাইজের একটা ছাব্বিশ সেন্টিমিটারের ক্যাসারোল সেট, ঠিক আছে, ক্যাসারোল এটাকে বলা হয়। এই ক্যাসারোলটা আপনার ছাব্বিশ সেন্টিমিটার হবে, এটাও ভিতরে মার্বেল করা হবে, মার্বেল এবং বাহিরে সিরামিক কোটেড থাকবে, এবং এখানে সম্পূর্ণ রিপিট করা থাকবে হ্যান্ডেলগুলোতে। হ্যান্ডেলগুলোতে আপনার সিলিকনের প্রলেপ দেওয়া থাকবে, সিলিকনের কাভার দেওয়া থাকবে এখানে। তো সেই ক্ষেত্রে আপনার হিট প্রুফ থাকবে, এটার সাথেও লিড থাকবে। তো সম্পূর্ণ আপনি পাচ্ছেন এখানে এক পিস ফ্রাই প্যান, আপনার এক পিস কড়াই এবং এক পিস আপনার ক্যাসারোল এবং এক পিস আপনার মিল্ক প্যান, এর সাথে এক পিস ঢাকনা, এই হলো দুই পিস এবং তিন পিস, সম্পূর্ণ তিন পিস ঢাকনা পাবেন, চার পিস পাত্র পাবেন টোটাল। এই হলো টোটাল আপনার সেভেন পিস সেট, এটাকে সেভেন পিস সেট বলা হয়। এগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। আজকে আজকে যে প্রাইসটা দিব এই প্রাইসটা একেবারে ধামাকা অফারে থাকবে। কালার কোনগুলো থাকবে এগুলো আবারও দেখিয়ে দিচ্ছি আমি। কালার থাকবে এখানে এ একটা কালার থাকবে ব্রাউন কালার, আর এ একটা কালার থাকবে অ্যাশ কালার, এরপর থাকবে রেড ওয়াইন, এটা সবচেয়ে বেশি মোস্ট সেলিং প্রোডাক্ট আমাদের। এরপরে থাকবে আপনার এই যে স্কাই ব্লু কালার। এই চারটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই প্রোডাক্টগুলোর দাম কত হবে? এই প্রোডাক্টগুলো আজকে দাম থাকবে, যারা কিয়াম সেট নেবেন, নন স্টিক সেট অর্থাৎ সেভেন পিস সেট নেবেন, তাদের জন্য অনলি এটা সচরাচর বাজারে আপনার বিক্রি করা হয় সাড়ে চার হাজার অথবা চার হাজার দুশো টাকা সর্বনিম্ন। আজকে ডিসকাউন্ট প্রাইসে অনলি থাকবে তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা হলে আপনি যে কোনো একটা চার কালারের মধ্যে যে কোনো একটা আপনি নিতে পারবেন তিন হাজার আটশো টাকায়। এবং যারা চুলাটা নেবেন ইনভার্ট চুলা, যেটা ইনভার্টার সিস্টেম এবং ওয়াটারপ্রুফ এবং এনার্জি সেভিং এবং প্রেস্টিজ ইংল্যান্ড কোম্পানির, এটা সম্পূর্ণ নিতে পারবেন। বাজারে এর মূল্য বর্তমানে চার হাজার পাঁচশো থেকে চার হাজার তিনশো টাকা। আজকের ভিডিওর মাধ্যমে যারা ক্রয় করবেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে, তাদের জন্য থাকবে অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা হলে আপনি এই চুলাটা নিতে পারবেন, এই যে ইলেকট্রনিক চুলাটা, ডিজিটাল চুলাটা আপনি নিতে পারবেন। এবং অনেকে দেখা যায় কম্বো অফার চায়, তো আজকে কম্বো অফারটা আমরা দিব। এখানে যদি কেউ ননস্টিক সেট এবং চুলা একসাথে যদি নেয়, যদি কেউ সিঙ্গেল পিস নেয় সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে আপনাকে। ডেলিভারি চার্জ একটা চুলার জন্য আপনার দুইশো টাকার মতো আসতে পারে, একটা ননস্টিক সেটের জন্য দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মতো আসতে পারে। এবং এই চুলাটা এবং ননস্টিক সেট যদি কেউ একসাথে নেয়, একসাথে নিলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ আজকে আমাদের পক্ষ থেকে ফ্রি থাকবে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং কোনো অগ্রিম টাকা দিতে হবে না ঢাকার মধ্যে। ঢাকার মধ্যে আমি প্রসেসটা বলে দিচ্ছি, যারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিতে পারেন। এবং যারা সরাসরি আমাদের দোকানে আসবেন তাদের জন্য শপ নাম্বার ছিয়াত্তর Biswas builders, second floor, beside capsule lift, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ। এটা আমাদের শোরুমের অ্যাড্রেস, আপনারা চাইলে সরাসরি শোরুমে আসতে পারেন। এবং যারা বাহির থেকে, প্রবাস থেকে আমাদের অর্ডার করবেন অথবা বাহির থেকে অর্ডার করবেন ঢাকার বাহির থেকে, তারা কিন্তু এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আমাদেরকে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট সম্পর্কে জানবেন, প্রোডাক্ট দেখবেন অরিজিনাল কিনা, এবং আমাদের ফেস দেখবেন, আমাদের ফেস ভ্যালু দেওয়া আছে আমাদের এখানে। আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। এই বিকাশ নাম্বার খোলা আছে উপরে উপরে এবং নিচের নাম্বারগুলোতে বিকাশ নাম্বার খোলা আছে। এই বিকাশ নাম্বারে ঢাকার বাইরে হলে অ্যাডভান্স করতে হবে, একটা প্রোডাক্টের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনে থাকবে। এবং আপনার ঢাকার ভেতর হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভেতর হলে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আমি আবারও বলছি, ঢাকার ভেতরে আমরা কোনো অ্যাডভান্স নেই না, আমরা ঢাকার বাহিরে অ্যাডভান্স নিয়ে থাকি। এবং আপনার আরেকটা প্রোডাক্ট দেখিয়ে দিব আজকে। এই প্রোডাক্টটা হলো আপনার সচরাচর কিচেনে অনেক ইউজ হয়। এটা কিন্তু আপনার একটা স্প্যাচুলা সেট বলা হয় এটাকে। এটা সম্পূর্ণ আপনার বারো পিসের একটা সেট থাকবে। এখানে আপনি সম্পূর্ণ পেয়ে যাবেন একটা ননস্টিকের অথবা অর্থাৎ ননস্টিকের চামচ। এখানে সবগুলো আপনাকে ননস্টিকের হবে, সিলিকন ননস্টিক, ঠিক আছে। এখানে আপনার এই একটা চামচ পাবেন, এখানে এরকম একটা চামচ পাবেন, দেন একটা স্প্যাচুলা পাবেন, এরকম একটা কাভার, সরি এটাকে চিমটা বলা হয়, এই চিমটা পাবেন। একটা আপনার পাবেন হলো ঝাঁঝরা চামচ, একটা ডাবো চামচ, একটা অয়েল ব্রাশার, এটা দিয়ে আপনি অয়েল ব্রাশ করতে পারবেন। এখানে আপনার একটা চামচ দেওয়া থাকবে, এন্ড এখানে আপনার একটা বিটার দেওয়া থাকবে, এবং অ্যাট লাস্ট আপনার একটা এখানে একটা চামচ দেওয়া থাকবে ফিশ উঠানোর জন্য। এই টোটাল সেট থাকবে এবং একটা পট থাকবে। এই পট মিলে আপনার টোটাল বারো পিস সেট থাকবে, আপনারা এটা বুঝে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে সম্পূর্ণ আজকে অনলি একুশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকবে অনলি একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ টাকা হলে আপনি এটা সম্পূর্ণ নিতে পারবেন। এটা ডেলিভারি চার্জ আলাদা করে দিতে হবে। এই ছিল আজকে আমাদের ভিডিও, আশা করি সবার ভালো লেগেছে। এবং এইভাবে নিত্য নতুন প্রয়োজনীয় নতুন নতুন সকল প্রোডাক্ট এর আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি টিপ দিয়ে রাখবেন, এবং ফেসবুকে যদি যারা দেখে দেখে আছেন তারা কিন্তু ফলো করে রাখবেন। এবং আজকে যে প্রোডাক্টগুলো দেখিয়েছি ননস্টিক সেট এবং চুলা এবং স্প্যাচুলা সেট, এগুলো সম্পূর্ণ আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং চারটা কালারে পেয়ে যাবেন আপডেট এই প্রোডাক্টগুলো ননস্টিক সেট। তো আজকে এই পর্যন্তই, আশা করি সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।